It's always good to be in Bangladesh, a place that we have.
বাংলাদেশে আসা সবসময় আনন্দের। এটা এমন একটা জায়গা, ব্যক্তিগতভাবে আমার দারুণ কিছু স্মৃতি আছে। তবে হ্যাঁ, এবার ভিন্ন ভূমিকায় এসেছি। আশা করি এখানে খেলার অভিজ্ঞতা কাজে লাগবে। ড্রেসিং রুমে অনেক ছেলেরাই ওয়েস্ট ইন্ডিজের হয়ে কিংবা বিপিএলে খেলার অভিজ্ঞতা আছে। আমাদের এখানে ভালো খেলতে হবে। আমরা 2027 সাউথ আফ্রিকা বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা অর্জনের একটা অভিযানে আছি। দল এখন সেদিকেই মনোযোগ দিচ্ছে। পয়েন্টগুলো অর্জন করতে পারলে সেটা আমাদের সরাসরি খেলার যোগ্যতা এনে দেবে। ঘরের মাঠে আমরা বাংলাদেশের বিপক্ষে সফল একটা সিরিজ খেলেছি। আমরা জানি তারা এমন একটা দল যারা ঘরের মাঠে সবসময় চ্যালেঞ্জ ছুড়ে দেয়। আমি নিশ্চিত অধিনায়কও আমার সঙ্গে একমত হবে। জিততে হলে আমাদের ভালো ক্রিকেট খেলতে হবে।
Captain would agree we have to come here and play some good cricket in order to win.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
To the captain, Shane, have you had a look at the wicket? What is your expectation?
He hasn't. <laughs>
I have not. I've been very busy with off the field stuff, so
আমি এখনও উইকেট দেখিনি। মাঠের বাইরের কিছু কাজ নিয়ে আমি খুব ব্যস্ত ছিলাম। জেরোম আমাকে জানালো 10 মিনিটের মধ্যে একবার দেখার সুযোগ পাবো। তবে কোচের সাথে আমার যেমনটা কথা হয়েছে তাতে মনে হয়েছে আমাদের কন্ডিশনের চেয়ে কিছুটা ভিন্ন হবে। আবারও বলছি, আসল ব্যাপারটা হলো আমরা কত দ্রুত মানিয়ে নিতে পারি। বিদেশের মাটিতে আমাদের সেটা করতে হবে। বিশেষ করে ব্যাটিং গ্রুপের জন্য গুরুত্বপূর্ণ হবে পরিস্থিতি দ্রুত পর্যবেক্ষণ করে সেই অনুযায়ী খেলা।
quickly and then deal with that from there.
Trying to understand your question. The idea of
West ইন্ডিজের ক্রিকেটের ধারণার কথা বলছেন?
West Indies.
আমার মনে হয় West Indies ক্রিকেটের ধারণাটা ক্রিকেট ইতিহাসের সবচেয়ে সফল ব্র্যান্ডকে তুলে ধরে।
I think the idea of West Indies brings the most, probably in history, the most successful brand in cricket.
আমি আগেও বলেছি, আমরা যখন দাপটের সঙ্গে খেলতাম তখন সবাই ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলতে চাইতো।
That is what the idea of West Indies represents.
সব দলই এমন একটা অবস্থার মধ্য দিয়ে যায়।
I'm pretty sure West Indies cricket West Indies, that is what they're trying to bring back.
আমরা এখন সেই সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, কিন্তু ওয়েস্ট Indies ক্রিকেটের idea কখনো ব্যর্থ হবে না, কারণ আমি জানি খেলায় আমরা কি ইতিহাস নিয়ে এসেছি।
And yes, we have some challenges in doing that, whether it be financial, whether it be some of the things that we've spoken about.
আমরা জানি একটা সফল ব্র্যান্ড হতে কি লাগে। আমি নিশ্চিত ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট এই প্রজন্মে সেটাই ফিরিয়ে আনার চেষ্টা করছে। হ্যাঁ, এটা করতে গিয়ে আমাদের কিছু চ্যালেঞ্জ আছে, সেটা আর্থিক হোক কিংবা আপনি যেটা বললেন সেগুলো হোক, কিন্তু West Indies ক্রিকেটের আইডিয়া ব্যর্থ হচ্ছে না।
But the idea of West Indies is never one that's failing. It is one that brings great history and legacy. And I'm pretty sure West Indies has inspired so many people from Bangladesh and want them to play the game.
West Indies ক্রিকেটের ইতিহাস ও ঐতিহ্য ধারণ করে। আমি নিশ্চিত ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের অনেক মানুষকে খেলাধুলায় আসতে উৎসাহিত ও অনুপ্রাণিত করেছে।
And we'll continue to do that.
আমরা সেটা করে যাব। West Indies ক্রিকেটের আইডিয়া ব্যর্থ হবে এমনটা আমি কখনোই মনে করি না।
I'll never see the brand that West Indies is as one that's a failing one in my head. We don't do that.
As a coach, you played a lot of games in Bangladesh and you know the conditions all over the country. So do you prepare your team like what you face here in Bangladesh, especially?
Well, the captain has not seen the wicket, but I have.
দেখুন, অধিনায়ক এখনও উইকেট দেখেনি, কিন্তু আমি দেখেছি। আমি নিশ্চিত নই এটা রেপ্লিকেট করতে পারবো কিনা। আমরা আগে এমন উইকেট দেখিনি, কিন্তু আমরা সবাই জানি উপমহাদেশে কী ধরনের চ্যালেঞ্জ থাকে, বিশেষ করে আমাদের ব্যাটারদের জন্য। আমার মনে হয় ভারত থেকে এখানে আসাটা আমাদের জন্য বাড়তি একটা সুবিধা, কারণ ছেলেরা এমন কিংবা কাছাকাছি কন্ডিশনে খেলে অভ্যস্ত হয়েছে। কিন্তু দিন শেষে অধিনায়ক যেমনটা বলল, অভিজ্ঞতা, জ্ঞান এবং ক্রিজে কিভাবে নিজেকে প্রয়োগ করছে সেটাই আসল। আমাদের দলের কয়েকজনের জন্য খুব সম্ভবত নতুন, খেলার সময় তাদের শিখতে হবে।
আপনি কন্ডিশন মূল্যায়ন করবেন এবং সফল হওয়ার জন্য কি প্রয়োজন সেই সিদ্ধান্ত নেবেন। আমি আগেও বলেছি, আমি নিজে যতটা দেখেছি বাংলাদেশের মাটিতে চ্যালেঞ্জিং হবে, তবে সেই সব চ্যালেঞ্জের জন্য আমার দল অনেক বেশি প্রস্তুত, কারণ আমাদের বেশিরভাগ ব্যাটারই ভারতে খেলে বাংলাদেশে এসেছে।
Coming from India, transferring here to Bangladesh.
How fascinating it is to see someone like Miraz, who is captaining his country.
Yes, it's always a great thing, when you have your under-19 program, and back then I think he just came from the under-19s, and to see the progression, that's what you want as a nation.
হ্যাঁ, এটা দারুণ ব্যাপার। তখন মনে হয় সে অনূর্ধ্ব-19 দল থেকে এসেছিল এবং তার অগ্রগতি দেখাটা দারুণ। একটা দেশ হিসেবে আপনি এটাই চাইবেন। এজন্যই অনূর্ধ্ব-15, অনূর্ধ্ব-19 এ দল কিংবা একাডেমি থাকে, যাতে আপনার ক্রিকেটাররা সামনে এগিয়ে যেতে পারে।
That's why you have under 15, under 19 program, A teams, academy proud of him.
গত ডিসেম্বরে তারা যখন ক্যারিবিয়ানে গিয়েছিল তখন এটা নিয়ে আমাদের কথা হয়েছে।
During that period, I think Miraj, Rudro, a couple other players came through the system.
সেই সময় মিরাজ, ধ্রুব সহ আরও কয়েকজন খেলোয়াড় একইভাবে এসেছিল।
I still see Sumoyo there, but it's always good when you could have your players that you've invested in at an early age, making that transition into the senior team and performing.
সৌম্যকে আমি এখনও দেখি, সেও দলে আছে। আপনি যখন অল্প বয়সে ক্রিকেটারদের উপর বিনিয়োগ করবেন এবং পরবর্তীতে তাদের senior দলে এসে perform করতে দেখবেন, সেটা দারুণ ব্যাপার। মিরাজ এখন যা করতে পেরেছে সেটার জন্য আমি গর্বিত।
So, yeah, I'm really proud of what he's been able to do.
All right, two more questions, one here, and I'll close with it.
Darren, just one question to Darren. Okay.
Can my captain go and get ready then?
Yes, I need to have a net, guys.
Yeah.
I need to be ready for
Yeah, go ahead.
tomorrow, guys.
Yeah.
Thank you.
Thank you. Darren, last time when these two team met, West Indies on all the match in West Indies. Also, a couple of days back, Bangladesh received similar result.
No, I mean, they're at home. They're in their conditions.
দেখুন, তারা এখন ঘরের মাঠে খেলছে, কন্ডিশনটা তাদের নিজেদের, কন্ডিশন সম্পর্কেও আমাদের চেয়ে ভালো জানে।
They know very well. And like myself and the captain have said, they are very, very powerful team in their home conditions, and we got to come out and play exceptionally well in order to win them, to beat them.
আমি এবং আমার অধিনায়ক যেমনটা বলেছি, বাংলাদেশকে আমরা হালকাভাবে নিতেই পারি না। ঘরের মাঠে তারা খুবই শক্তিশালী, তাদেরকে হারাতে আমাদের দুর্দান্ত খেলতে হবে।
All right, final.
And obviously some of the guys are playing in India, the test matches, but what about the ODI guys? I mean, how did they get prepared? Did they have any special kind of training?
Yeah. Yes. All of our players probably except
হ্যাঁ, রাদারফোর্ড, শেফার্ড এবং সামার ছাড়া বাকিরা চেন্নাইয়ের একাডেমিতে ছিল।
Rutherford,
বাংলাদেশ সিরিজের জন্য ক্রিকেটারদের প্রস্তুত করতে বোর্ড যে পদক্ষেপ নিয়েছে সেজন্য তাদের প্রশংসা করতেই হয়।
Shepherd and Shamar. They were in the academy in Chennai, massive.
কেসি Carty, Akeem Ogis, Gudakesh Motie, Yannick Cariah, Amir Jangoo যারা টেস্টে ছিল তারা সবাই চেন্নাইয়ের একাডেমিতে প্রস্তুতি নিচ্ছিল।
You know, really got to commend West Indies in the steps they're taking in preparing the guys.
ছেলেদের প্রস্তুতির জন্য এমন ব্যবস্থা করতে পারায় আমি খুশি।
And again, but you know, I believe when you prepare well, you give yourself the best chance of performing.
আবারও বলছি, আমি বিশ্বাস করি আপনি ভালো প্রস্তুতি নিলে আপনার ভালো পারফর্ম করার সুযোগ থাকে।
So, like the captain said, at the end of the day, it's how you play on the day and how you could execute some of the skills that is required to be successful here.
অধিনায়ক যেমনটা বলেছে, দিন শেষে আপনি কিভাবে খেললেন এবং সফল হওয়ার জন্য আপনার স্কিল কিভাবে ব্যবহার করলেন সেটাই মুখ্য। আমাদের স্কিলকে পুরোপুরি কাজে লাগাতে হবে।
And we will need all our skills, you know, especially from what I've seen out there.
All right, thank you guys. See you guys tomorrow.
Give him one more, give him one more.
That you said that you have never seen a pitch like this, conditions like this. What was it in particular that you noticed here?
<laughs> I don't know how to describe it, but the thing is, what I can tell you is we will not let the pitch play.
আমি জানি না কিভাবে বর্ণনা করব, তবে আমি একটা কথা বলতে পারি, উইকেট নিয়ে আমরা বেশি মাথা ঘামাবো না। আমরা যেখানেই যাই আমাদের মূল মন্ত্র একই থাকে, আপনাকে পরিস্থিতির মুখোমুখি হয়ে সেটা মূল্যায়ন করতে হবে।
Wherever we go, the and then once you have assessed it, you've got to decide what skill set is required to be successful, and then you back yourself in the delivery.
কন্ডিশন মূল্যায়ন করার পর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে সফল হওয়ার জন্য আপনার কোন স্কিলটা প্রয়োজন। তারপর আপনি পরের ডেলিভারিতে নিজের উপর বিশ্বাস রাখবেন, এভাবে আপনি খেলায় কিছু একটা যোগ করতে পারেন। আমি মাত্র একটা সূত্র দিয়ে গেলাম।
Something to your game, ADD. I left you something.